আজ সন্ধ্যায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান বলেছেন, রোডম্যাপের কথা শুনলেই যদি উপদেষ্টাদের চেহারায় অস্বস্তি দেখা দেয় তা হবে জন আকাঙ্ক্ষা বিরোধী। নীলোফার চৌধুরী মনি, আপনারা কি নির্বাচন ইস্যুতে উপদেষ্টাদের চোখে মুখে অস্বস্তি দেখছেন কিনা? যদি দেখে থাকেন সেটা কি কারণে বলে আপনারা মনে করছেন?
দেখেন, আমরা তো প্রথম থেকেই আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করার পর থেকে ওনাদের সাথে যখন প্রথম বিএনপি দেখা করতে গেলেন তখনই বলেছিলেন একটা যৌক্তিক সময়ের কথা। তারপরে ওনারা বললেন, আবার যখন দেখা করতে গেলেন তখন একটা রোড ম্যাপের কথা বলেছিলেন। তারপরে যখন দেখা করতে গেলেন ওনারা কিন্তু কোনো আনসার করেন নাই। তারা ওনারা অস্বস্তিতে ভুগছেন কিনা আমরা ঠিক জানি না, কারণ ওনাদের কোনো নির্বাচন বিষয়ে কোনো ব্যাপারেই তারা স্বস্তি পান না, স্বস্তির কথা শোনাচ্ছেন না। এবং তারা মনে করেন আমরা কেন নির্বাচনটা চাই। আমরা তো বলি নাই যে কালকেই নির্বাচন দিতে হবে, বিএনপি এমন কথা বলে নাই। বিএনপি যৌক্তিক সময় চেয়েছে, বিএনপি রোড ম্যাপ চেয়েছে। রোড ম্যাপ, নির্বাচনের রোড ম্যাপ তো পাঁচ বছর দশ বছর আগেও দেওয়া যায়। এমন যারা বিশ্বের বড় বড় দেশগুলো, উন্নত দেশগুলো, তারা তো বিশ তিরিশ বছরের আপনার বাজেট পরিচালনা করে, পর্যালোচনা করে। সো that একটা রোড ম্যাপ দিতে ওনাদের তো বেশি কষ্ট করার কথা না। কিন্তু ওনারা, আমাদের নেতা সবসময় বলেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করব, সর্বোচ্চ সহযোগিতা করব, কারণ এই সরকারের ব্যর্থতা মানে আমাদের ব্যর্থতা। তারপরেও যদি সরকারের স্বস্তি না হয়, তারপরেও যদি সরকার আমাদের সাথে সুন্দর করে কোঅপারেশন না করে, আমরা মানে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর কথাও আমি বলছি, তাহলে তো এটা দুঃখজনক, জাতির জন্য দুঃখজনক। কারণ আমরা একটা স্বৈরাচার জার্নি থেকে, অনেক লম্বা জার্নি থেকে আমরা মাত্র একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে আমরা চাচ্ছিলাম যে আমার ভোটটা আমি দিব, যাকে খুশি তাকে দিব। এটা কিন্তু সমস্ত বাংলাদেশের মানুষের আকুতি। সেই জায়গাটায় কেন অন্তর্বর্তীকালীন সরকার মানুষের পালস বুঝবেন না? মানুষের পালস নিয়েই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল এবং সরকারে যারা থাকে তারা কাজ করে। তারা কেন কাজ করছেন না আমরা ঠিক বলতে পারবো না, আমাদের বোধগম্য হচ্ছে না। বরং তারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছে। ওনারা অনেক সময়, ওনারা বা ওনাদের বৈষম্য বিরোধী ছাত্ররা অনেক সময় বিএনপিকে নিয়ে অনেক রকম নেগলেক্ট করার কথা বলেছে। আমরা তাও ওসবকে কোনো কেয়ার করি নাই। আমরা চেয়েছি তাদেরকে সহযোগিতা করার জন্য, তারা আমাদেরকে ওইভাবে সহযোগিতা করছে না যেটা আমরা আশা করছি।
জি, রাশেদ খান, আজকে সন্ধ্যায় বিএনপি চেয়ারপারসন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান কি বলেছেন আপনি নিশ্চয়ই শুনেছেন। তিনি বলেছেন রোডম্যাপের কথা শুনলেই যদি উপদেষ্টাদের চেহারায় অস্বস্তি দেখা দেয় তা হবে জন আকাঙ্ক্ষা বিরোধী। রোডম্যাপের কথা শুনলে আপনি উপদেষ্টাদের চোখে মুখে কোনো অস্বস্তি দেখেছেন কিনা? তাদের মানে যেই অস্বস্তির কথা তারেক রহমান সাহেব বলতে চেয়েছেন সেই ধরনের অস্বস্তি আপনার চোখে ধরা পড়েছে কিনা?
ধন্যবাদ সবাইকে, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা। দেখেন, আমরা যখন প্রধান উপদেষ্টার সাথে সংলাপ করেছি এবং অন্যান্য উপদেষ্টার সাথে আমাদের বৈঠক হয়েছে, আমরা স্পষ্টভাবে বলেছি যে আপনাদের একটি পরিকল্পনা থাকা দরকার এবং কি কি করতে চান সেটি আপনারা জাতির কাছে স্পষ্ট করেন। এবং রোডম্যাপ প্রকাশের জন্য আমরা প্রত্যেকবারই কিন্তু লিখিত দিয়েছি, কিন্তু দুঃখের সাথে বলতে হয় যে এখনো পর্যন্ত এই সরকারের পরিকল্পনা আমরা জানি না। আনলিমিটেড আসলে কোনো কিছু ভালো না, আপনার একটি লিমিট থাকতে হবে, আপনি কোথায় গিয়ে থামবেন সেটি আপনাকে জানতে হবে। দেখেন, এই সরকারের এখনো পর্যন্ত চার মাস অতিবাহিত হয়নি, কিন্তু এই সরকারের সমালোচনা চায়ের দোকান থেকে শুরু করে অফিস আদালত সর্বত্র, কারণ সরকার আসলে ব্যর্থর পথ, ব্যর্থ হওয়ার পথে। আমি আজকে কক্সবাজারে গিয়েছিলাম, সেখানকার মানুষ আমাকে যেটি বললেন যে এইখানকার ডিসি এসপিরা তারা জনগণের পালস বুঝতে পারছেন না, এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি জনগণের পক্ষে নাই এবং এখানে এখনো পর্যন্ত আওয়ামী লীগের যারা পেতাত্তা তারা ঘোরাফেরা করছে, যারা জনপ্রতিনিধি ছিল তাদেরকে
রাশেদ খান, ডিসিএসপি তো আর এই অন্তর্বর্তীকালীন সরকার নিয়োগ দেয়নি,
কারা নিয়োগ দিয়েছে? অবশ্যই তারাই নিয়োগ দিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারই তো নিয়োগ দিয়েছে। আগে যারা ছিল তাদেরকে সরিয়ে পদায়ন নিয়োগ দিয়েছে, সেটাই বলছি।
পদায়ন। জি।
তো এই সরকার দেখেন যাদেরকে নিয়োগ দিয়েছে তারা কিন্তু এই কাজগুলো করতে পারছে না। বিশেষ করে এসপিরা আমি দেখছি যে তারাও মনে হয় মজা দেখছে। আমার নিজের জেলা ঝিনাইদহ, সেখানে আমি দেখলাম যে যারা রাজনীতি করে, আমি দলের নাম বলছি না, সেখানে দুই গ্রুপের সংঘর্ষ, মারামারি, এমনকি মাথায় দা দিয়ে বা রামদা দিয়ে কোপ পর্যন্ত দেওয়া হয়েছে। একজন ঢাকা মেডিকেলে ভর্তি আছে মুমূর্ষু অবস্থায়। আমার নিজের জেলা ঝিনাইদহের শৈলকুপা, ঝিনাইদহ সদর, কালীগঞ্জ, সেখানে পক্ষ বিপক্ষ সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ। আমি ডিসিএসপির সাথে কথা বলেছি, কিন্তু এখনো পর্যন্ত তারা কোনো পদক্ষেপ নেননি। আমি বলেছি যে আমার জেলা ঝিনাইদহ, আমি চাই যে এই জেলায় আপনারা এমনভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন যাতে করে জনগণ কোনোভাবেই অনিরাপত্তা বোধ না করে। কিন্তু আমি দেখলাম যে তারা আসলে কোনো পদক্ষেপ নিচ্ছে না। আজকে কক্সবাজারে গিয়েছিলাম, সেখানকার ডিসিএসপি সম্পর্কেও একই অভিযোগ। অর্থাৎ এই সরকার কিন্তু আমি যেটি দেখছি যে দ্রব্যমূল্য থেকে শুরু করে আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো কিছু আসলে নিয়ন্ত্রণ করতে পারছে না। কারণ কি? কারণ এই সরকার আসলে যতটা না আসলে পরিস্থিতি স্বাভাবিক করার দিকে মনোযোগ দিচ্ছে, তার থেকে বেশি এই সরকারের কোনো কোনো উপদেষ্টা নতুন একটি রাজনৈতিক রাজনীতির উত্থান বা নতুন একটি দলের উত্থান সেই বিষয়ে পৃষ্ঠপোষকতা করার ব্যাপারে বেশি মনোযোগ দিচ্ছে। এবং আমরা দেখলাম যে এই যে জাতীয় নাগরিক কমিটি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন, তারা কখনো বলছে যে ব্যালট বিপ্লবের মাধ্যমে তরুণদেরকে ক্ষমতায় আনতে হবে। এই যে এই বক্তব্যগুলো যখন আসছে তখন কিন্তু বিএনপি বড় একটি দল, তারা কিন্তু মনে করতেই পারে তাহলে কি আবারও আমাদেরকে মাইনাস করে আরেকটি কিংস পার্টি গঠনের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার পায়তারা।
হুম হুম তার মানে কি রাশেদ খান, আপনি রোডম্যাপ ঘোষণায় কোনো ধরনের অস্বস্তি আপনার চোখে ধরা পড়ছে, তাই তো?
অবশ্যই রোডম্যাপ রোড
আপনার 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 চোখে ধরা পড়ছে। আমরা জোনায়েদ সাকিকে আমাদের স্টুডিওতে পেয়ে গেছি। ছোট করে শুরুতেই যদি যানজটে ঢাকা শহরের কি অবস্থা সেটা এক দুই লাইন বলতেন। আমার প্রশ্ন যেটা সেটা হচ্ছে, পতাকা গুণে যারা বুদ্ধিমান তারা যখন সংস্কারের শিক্ষা দেয় তখন কষ্ট হয়। বিএনপির একত্রিশ দফার পর আর কোনো সংস্কারের বাকি থাকে না, নির্বাচনের মাধ্যমে সংস্কারের পথ সুগম করতে হবে। কথাগুলো বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আজকে সন্ধ্যায় বলেছেন। পতাকা গুণে যারা বুদ্ধিমান তারা যদি সংস্কারের শিক্ষা দেয় তাহলে ফখরুল সাহেবের কষ্ট হবার কথা অথবা কথা না, কোনটা মনে করেন আপনি?
ঠিক এই কমেন্টটি উনি কোন প্রেক্ষাপটে বলেছেন আমি আমার অতটা জানা নেই, সেটা গুরুত্বপূর্ণ নয় এই অর্থে যে আমি সাধারণভাবে অনুমান করতে পারি যে সম্প্রতি কয়েকটি মন্তব্য এসছে, বিশেষভাবে একজন উপদেষ্টা মন্তব্য করেছেন রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে। অভিযোগটি গুরুতর।
না, যদিও পরে বলা হয়েছে যে সেটা আসলে তিনি এভাবে বলেননি, কিন্তু তারপরে আরেকজন যে আরেকজন উপদেষ্টা অবশ্য বলেছেন গত তিপ্পান্ন বছর রাজনীতিবিদরা কি করেছেন সেটা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন।
হ্যাঁ, আমার আমারও তাই ধারণা ছিল যে এভাবে তো বলার কথা না। হ্যাঁ, সেইটাও আসলে কাকে মানে এই ধরনের মন্তব্যের একটা সমস্যা হচ্ছে কি যে ঢালাওভাবে যদি রাজনীতিবিদরা বলেন তাহলে আবার একটা মুশকিল জায়গা তৈরি হয়ে যায়, কারণ তাতে সকল রাজনীতিবিদ কি একইভাবে দায়ী হতে পারেন?
জি
যারা ক্ষমতায় ছিলেন তাদের এক ধরনের জবাবদিহিতার প্রশ্ন এখানে থাকে, কিন্তু ক্ষমতার বাইরে যারা ছিল তারাও কি একইভাবেই জবাবদিহিতা অথবা সমান দায়ী থাকেন কিনা? আমাদের দিক থেকে একজন রাজনৈতিক নগণ্য কর্মী হিসেবে আমি বলতে পারি যে আমরা তো আসলে বাংলাদেশের এই শাসন ব্যবস্থা বলেন, আর্থসামাজিক কাঠামো বলেন, তার পরিবর্তনের জন্য আমাদের প্রতিষ্ঠাকাল থেকেই লড়াই করছি। বিশেষভাবে চোদ্দ সালের পর থেকে আমরা কিন্তু এই সংস্কার, তার কাঠামোগত পরিবর্তন, বিশেষভাবে সংবিধানের ক্ষমতা কাঠামোর পরিবর্তন, সংস্কার মানে কুসুম কুসুম সংস্কার নয়, আমাদের দেশে কুসুম কুসুম সংস্কারের কথা অনেক বলা হয়েছে এবং এই যে কুসুম কুসুম সংস্কার সিভিল সোসাইটির দিক থেকেও এসছে, সেগুলোর বেশিরভাগ ক্ষেত্রেই বলা চলে ক্ষমতা কাঠামোকে কখনোই চ্যালেঞ্জ করেনি। আমরা চোদ্দ সালের আগেও দেখেছি, আমরা দু হাজার সাত আট সালে দেখেছি, আমরা নব্বইয়ের দশকে দেখেছি। তো আমাদের ওইটার একটা মুশকিল জায়গা ছিল যে আমাদের রাজনৈতিক অঙ্গন থেকেই বলবো যে বাহাত্তর সালের সংবিধানের ক্ষমতা কাঠামোই যে আমাদের শাসন ব্যবস্থার প্রধান সমস্যা, যেটাকে শাসন ব্যবস্থায় পরিণত করেছে রাষ্ট্র পরিচালনাকে, যেখানে শাসকরা সমস্ত ক্ষমতার মালিক বনে যান এবং যারা জনগণ, যাদের ক্ষমতার কেন্দ্র হওয়ার কথা ছিল, তারা আসলে রীতিমতো আমাদের এই ক্ষমতাবানদের একটা ক্রীড়নকে পরিণত হন, সেইটা কোনো বড় আকারের চ্যালেঞ্জের মুখে পড়েনি।
হুম হুম সেই পতাকা গুণে বুদ্ধিমান হবার প্রসেসটা এখনো আপনি দেখছেন? পতাকা গুণে বুদ্ধিমান।
আমি এই কথাটি, বাক্যটির জায়গাতে না গিয়ে আমি বলতে চাই যে রাজনীতির জায়গা থেকে কিন্তু বাংলাদেশের আমি আমরা বিশ্বাস করি একটা গুণগত মানে জায়গা উত্থাপন করা হয়েছে, সেটা হচ্ছে যে এইটা বিশেষভাবে চোদ্দ সালের পর থেকে আমরা যারা বলছিলাম আঠারো সালের নির্বাচনের অভিজ্ঞতার মধ্যে দিয়ে দেশে বড় দল আকারে বিএনপিও রাষ্ট্র মেরামতের প্রয়োজনীয়তার জায়গাটি বলেছে এবং তারা তাদের একত্রিশ দফা, অর্থাৎ যেটা আমরা যুগপৎভাবে তাদের সাতাশ দফার মধ্যে এসেছি।
হুম হুম জনাব সাকি, আপনি সরাসরি উত্তর দিচ্ছেন না প্লিজ, আমার আমার হাতে এত সময় নেই।
আমি সরাসরি উত্তর নাই।